Welcome. আজ আমরা সরকারি চাকরি আইন ২০১৮ এর চতুর্থ অধ্যায়ে বর্ণিত বিষয়ের মধ্যে নিয়োগ, পদোন্নতি, বদলি, পদায়ন, কর্মস্থল নির্ধারণ, জ্যেষ্ঠতা ও উদ্বৃত্ত সরকারি কর্মচারী আত্তীকরণ নিয়ে আলোচনা করব। এই আইনের ৭ ধারায় নিয়োগ সম্পর্কে বলা হয়েছে যে ১. এই আইনের আওতাভুক্ত কোনো কর্ম বা কর্মবিভাগে সরাসরি জনবল নিয়োগের ভিত্তি হবে মেধা ও উন্মুক্ত প্রতিযোগিতা। ২. সংবিধানের অনুচ্ছেদ ২৯(৩) এর উদ্দেশ্যে পূরণকল্পে পদ সংরক্ষণ সংক্রান্ত বিষয়ে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে। ৩. বাংলাদেশের নাগরিক নয় এমন কোনো ব্যক্তিকে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ করা যাবে না। ৪. যে সকল পদের ক্ষেত্রে কমিশনের পরামর্শ গ্রহণ বা সুপারিশের আবশ্যকতা রয়েছে, সে সকল পদে কমিশনের এবং অবশিষ্ট পদে সরকার কর্তৃক এতদুদ্দেশ্যে গঠিত কমিটি বা কর্তৃপক্ষের সুপারিশ ব্যতিরেকে কোনো ব্যক্তিকে প্রজাতন্ত্রের কর্মে সরাসরি নিয়োগ করা যাবে না। ৫. প্রজাতন্ত্রের কর্মে সরাসরি নিয়োগের অন্যান্য বিষয় ও শর্তাদি সরকার কর্তৃক এই আইন ও আপাত বলবৎ অন্য কোনো আইনের বিধানাবলী সাপেক্ষে নির্ধারিত হবে। এই আইনের ৮ ধারায় পদোন্নতি সম্পর্কে বলা হয়েছে যে ১. কোনো স্থায়ী সরকারি কর্মচারীকে সততা, মেধা, দক্ষতা, জ্যেষ্ঠতা, প্রশিক্ষণ ও সন্তোষজনক চাকরি বিবেচনাক্রমে পদোন্নতি প্রদান করতে হবে। ২. এই আইন ও আপাতত বলবৎ কোনো আইনের বিধানাবলী সাপেক্ষে প্রজাতন্ত্রের কর্মে পদোন্নতি প্রদান সম্পর্কিত বিষয় ও শর্তাদি বিধি দ্বারা নির্ধারিত হবে। সরকারি চাকরি আইনের ১১ ধারায় বদলি, পদায়ন ও কর্মস্থল নির্ধারণ বিষয়ে বলা হয়েছে। ১. সরকার বা ক্ষেত্রমতো উপযুক্ত কর্তৃপক্ষ তার প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন কোনো সরকারি কর্মচারীকে বিধি অনুসারে বদলি, পদায়ন বা তার কর্মস্থল নির্ধারণ করতে পারবে। ২. যেক্ষেত্রে বদলি, পদায়ন বা কর্মস্থল নির্ধারণের জন্য বিদ্যমান বিধানাবলীতে সুনির্দিষ্ট নির্দেশনা না থাকে, সেক্ষেত্রে সুষ্ঠু জনবল ব্যবস্থাপনার উদ্দেশ্যে উপযুক্ত কর্তৃপক্ষ সরকারের অনুমোদনক্রমে তার প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন সরকারি কর্মচারীগণের বদলি, পদায়ন ও কর্মস্থল নির্ধারণের পদ্ধতি নির্ধারণ করতে পারবে। সরকারি চাকরি আইনের ১৩ ধারায় জ্যেষ্ঠতা বিষয়ে বলা হয়েছে। ১. আপাতত বলবৎ কোনো আইনের বিধান অনুসারে সরকারি কর্মচারীগণের জ্যেষ্ঠতা নির্ধারিত হবে। ২. কোনো পদের ক্ষেত্রে জ্যেষ্ঠতা সংক্রান্ত সুস্পষ্ট বিধান না থাকলে বা উপধারা ১ এর অধীন জ্যেষ্ঠতা নির্ধারণ করা সম্ভব না হলে সরকার যেরূপ উপযুক্ত মনে করে সেরূপে তা নির্ধারণ করতে পারবে। সরকারি চাকরি আইনের ১৪ ধারায় উদ্বৃত্ত সরকারি কর্মচারী আত্তীকরণ বিষয়ে বলা হয়েছে।
১. প্রজাতন্ত্রের কোনো কর্মের বিলুপ্তি, প্রশাসনিক পুনর্বিন্যাস বা জনবল যৌক্তিকীকরণের ফলে উদ্বৃত্ত কোনো সরকারি কর্মচারীকে যতদূর সম্ভব অনুরূপ উদ্বৃত্ত হওয়ার অব্যবহিত পূর্বের বেতন স্কেলের সমস্কেলভুক্ত পদে আত্তীকরণ করতে হবে। ২. জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদন ব্যতীত কোনো উদ্বৃত্ত সরকারি কর্মচারীকে প্রজাতন্ত্রের কর্মের কোনো পদে আত্তীকরণ করা যাবে না। ৩. উদ্বৃত্ত সরকারি কর্মচারী আত্তীকরণ সম্পর্কিত পদ্ধতি, শর্ত ও সংশ্লিষ্ট অন্যান্য বিষয় বিধি দ্বারা নির্ধারিত হবে। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী সেশনে আবার দেখা হবে।